নমস্কার বন্ধুরা, welcome to Bipashar Rannaghor with ব্লকে। আজ আমি আপনাদের সাথে সাধারণভাবে খুব সহজ পদ্ধতিতে লেমন চিকেনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে কড়াইটা বসিয়ে নিয়েছি, ভালোভাবে দেখে নিয়েছি গরম হয়েছে কিনা। গরম হয়ে যাওয়ার পরে আমি তেল দিয়ে দিলাম। সরষা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। ভালোভাবে তেলটা নাড়াচাড়া করে নিতে হবে যাতে তাড়াতাড়ি খুব ভালোভাবে গরম হয়ে যায়। আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা এখানে আমি কালারের জন্য দিয়েছি। মাথায় রাখবেন, তেল গরম হওয়ার পরেই কিন্তু চিনিটা দেবেন। আপনারা যদি চিনি না দিতে চান তো না দিলেই হবে। ভালোভাবে যখন বজবজ করে ফুটে উঠবে চিনিটা, তখন আমরা গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি, জায়ত্রী দিয়ে দেব ওই তেলের মধ্যে। কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি প্রায় 5টা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন ভাজা হয়ে প্রায় আসবে তখন আমি দিয়ে দিলাম নুন। একসাথে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না গা থেকে তেল ছাড়ছে। এখানে আমি ব্যবহার করছি হাফ চামচ হলুদ, কারণ যেহেতু এটি হচ্ছে lemon chicken, কালারটা একটু অন্যরকম আসে, সে কারণে হলুদটা কম দেওয়াই ভালো। লঙ্কা গুঁড়ো দিলাম স্বাদ অনুযায়ী, যে যেরকম ঝাল খান সেরকমই লঙ্কা গুঁড়ো ব্যবহার করবেন। ভালোভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে, গা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আমি দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো, গরম মশলা 1 চামচ। আপনারা চাইলে গোটা গরম মশলা বেটেও দিতে পারেন। ধুয়ে রাখা জল ঝরিয়ে মাংসটা এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। মাথায় রাখবেন, মশলা থেকে যখন তেল ছাড়বে তখনই কিন্তু মাংসগুলো দেবেন।
ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংস ও মশলাটিকে। এটি সম্পূর্ণ আমি সাধারণ পদ্ধতিতে বানাচ্ছি, অল্প খরচে খুব ঘরোয়া পদ্ধতিতে lemon chicken বানিয়ে আপনাদের দেখাচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিলাম, যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম সেহেতু স্বাদ অনুযায়ী নুনটা দেবেন বুঝে শুনে। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। আপনারা কিন্তু দইটা অবশ্যই ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু গোটা গোটা অংশ থেকে যাবে, তাতে ছানা কাটা কাটা হয়ে যাবে যখন মশলাটি কষানো হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন ফিরে এসে দেখছি আমার মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে ও মাংসের সঙ্গে। আমি গরম জল করে রেখেছিলাম আগে থেকে উষ্ণ, মিশিয়ে দিলাম মাংসটির মধ্যে। আপনারা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দিলে টেস্ট ভালো আসবে না। মাংসটি যখন ফুটতে শুরু করবে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 15 মিনিটের জন্য। 15 মিনিট পর এসে দেখছি মাংসটি আমার খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবারে আমি চিকেন মশলা মিশিয়ে নিলাম। আপনারা চাইলে আগে থেকে দই, চিকেন সমস্ত মশলা দিয়ে ম্যারিনেশন করে রাখতে পারেন 1.5 ঘন্টার জন্য, কিন্তু আমি সাধারণ পদ্ধতিতে দেখাচ্ছি তাই আমি আর করে রাখলাম না। কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দিলাম যাতে গাঢ় গাঢ় হয়। লেমন চিকেনের লেবুটা আমি দিয়ে দিলাম সবার শেষে। এই মাংসটির টেস্ট কিন্তু লেবুর গন্ধ বা লেবুর মতন টকটকই হবে। গন্ধরাজ লেবুর পাতা আমি মিশিয়ে নিলাম। আমি প্রায় 3টে পাতা ব্যবহার করেছি এখানে। এবার সব শেষে লেবুটা আমরা একটা কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। মাথায় রাখবেন লেবুর সাদা অংশ যাতে না চলে আসে, তাহলে কিন্তু মাংসটি পুরোটা তিতে তিতে লাগবে, যেন সবুজ অংশটাই মাংসের মধ্যে যায়। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার রান্নাটি কেমন হয়েছে তা কমেন্টে একটু জানিয়ে দেবেন। আগামী দিনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে আমি হাজির হব bipashar rannaghor চ্যানেল থেকে। আজ নমস্কার।